যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি একজন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী হয়ে থাকেন, আজকের ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে এমপিওভুক্ত শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষক নেতা আজিজের জরুরি ঘোষণা। শিক্ষক নেতা আজিজি মূলত কি বলেছেন আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com এর নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে কি বলেছে আজিজি আমরা একটু দেখে নিব। এমপিভুক্ত শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি জরুরি ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, শনিবার শ্রেণী কার্যক্রম বন্ধ রাখা শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা উল্লিখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যা তাদের মুখোশ উন্মোচিত করা হবে। শনিবার নিজের ফেসবুক আইডির এক পোস্টে তিনি এই কথা বলেন। তিনি বলেন, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সহযোদ্ধারা আপনার উপজেলায় শনিবার শ্রেণী কার্যক্রম বন্ধ থাকা এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা আমার নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। যারা এই আন্দোলনের বিরোধিতা করে, এই আন্দোলনের সুবিধা ভোগ করবে, এই গাদ্দারদের মুখোশ জাতির সামনে উন্মোচিত করা হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে মূলত পাঠাতে বলা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে মূলত তালিকাটা পাঠাতে হবে, অর্থাৎ কোন কোন স্কুল, কলেজ, মাদ্রাসা শনিবার বন্ধ ছিল। তিনি কিন্তু আগেই ঘোষণা দিয়েছে জোটের পক্ষ থেকে যে শনিবার স্কুল, কলেজ, মাদ্রাসা সকল খোলা থাকবে, কারণ তারা যখন আন্দোলন করেছিল তখন কিন্তু কোনো বন্ধ ছিল না, তখন কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসা খোলা ছিল। কিন্তু শিক্ষাক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু তারা পুষিয়ে নেওয়ার জন্য শনিবার স্কুল, কলেজ, মাদ্রাসা খোলা রাখার জন্য ঘোষণা দিয়েছিল। তবে অনেক অনেক স্কুল কলেজ কিন্তু শনিবার বন্ধ ছিল। তো এই জন্যই মূলত তারা তালিকাটা চাচ্ছে এই নাম্বারে। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।